জারগুলো আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল। দেখেন এটা সামুরাই ব্লেড। হ্যাঁ, তার মেন যে জিনিসটা হচ্ছে মোটরটা, এই মোটরটা থাকবে 10 বছরের ওয়ারেন্টি। প্রথমে দেখেন আমি এক দিলাম, 2 স্টেপ, 3 স্টেপ। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে এমন একটা ব্লেন্ডার দেখাবো, একটা ব্লেন্ডারের মধ্যেই আপনার বাসার যাবতীয় সব ধরনের কাজ করতে পারবেন। একটু খেয়াল করবেন, আজকে আমরা যে ব্লেন্ডার নিয়ে আসছি এটা হচ্ছে আপনার হ্যাভেলস ব্র্যান্ডের 900 ওয়াটের মোমেন্টা। এটা খুব হেভি ডিউটি একটা ব্লেন্ডার। যারা আদা, রসুন, হলুদ, মরিচ, ডালের গুঁড়া, চালের গুঁড়া, এভরিথিং সব কিছু করতে চান, কনফিউজ হয়ে থাকেন যে আসলে আপনার জন্য কোন ব্লেন্ডার লাগবে, আমি আপনাদেরকে একদম অনেস্টলি বলতেছি, এই ব্লেন্ডারটা আপনার এত পরিমাণ কাজে আসবে যেটা আপনার ধারণার বাইরে। আমি যদি আপনাকে ব্লেন্ডারটা দেখাই, ব্লেন্ডারটার মোটরটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে আপনার মোটর, কালারটা হবে আপনার লাল কালার। ব্র্যান্ডের কালার সবসময় বক্সের সাথে অ্যাকুরেট থাকবে। হ্যাঁ, এটা যেমন রেড কালার, এই মোটরটাও আপনার কালার রেড কালার থাকবে। তিনটা জার দেখেন, এই একটা ঝাড় আছে, এখানে একটা ঝাড় আছে, এখানে একটা ঝাড় আছে। ভিডিওটা আপনারা টানবেন না, কোন ঝাড়ের কী কাজ, কোন ঝাড় দিয়ে আপনারা কী করবেন, এভরিথিং আমরা সব কিছু দেখাবো। হ্যাঁ, এবং এটার ওয়ারেন্টি, গ্যারান্টি, এটার প্রাইস সম্পূর্ণভাবে একটা ধারণা থাকবে। এটা হচ্ছে আপনার হ্যাভেলস একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড। এটা আপনার মোমেন্টা মডেলের 900 ওয়াট। একটু খেয়াল করবেন, এইসব মোটরের হ্যাভেলস ব্র্যান্ডের যে ওয়াট লেখা আছে একদম পরিপূর্ণ আপনি এই ওয়াটটাই পাবেন। থাকবে তিনটা ঝাড়টার সাথে। এই ঝাড়গুলো আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল। দেখেন এটা সামুরাই ব্লেড। হ্যাঁ, এগুলো একদম 304 গ্রেডের একদম সামুরাই ব্লেড এবং সিলিকনের আপনার বুস্ট। অনেকে বলে যে ভাইয়া প্লাস্টিকের বুস্ট গলে যায়, এটা কিন্তু প্লাস্টিক না, এটা হলো আপনার সিলিকন। এবং দেখেন কপারের একদম এই প্রিমিয়ামগুলো একদম কপার হওয়ার কারণে এটা সহজেই আপনার ঘষে আপনার ক্ষয় হবে না। তারপরেও যদি কেউ 5 বছরের মধ্যে একটা এই বুস্ট ক্ষয় করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ফ্রি দিব, এই জন্য কোনো টাকা লাগবে না। এবং এটার যে স্টিলগুলো আছে এগুলো 20 বছরের ওয়ারেন্টি থাকবে। 20 বছরের মধ্যে কোনো ধরনের আপনার ঝং মরিচা কিছুই আসবে না। গরম মশলা, জিরা, লং, এলাচি, দারচিনি সব করবেন। এটা আপনার 600 ml সাইজের ছোট একটা ঝাড়। এটা হচ্ছে আপনার মিডিয়াম জারটা। মিডিয়াম জারটার মধ্যে আপনি দেখেন এটা হাতলগুলো কত প্রিমিয়াম, ঠিক এই রেড কালারের সাথে কম্বাইন করে কোম্পানি আপনার এই হাতলটা করছে এবং প্রচুর প্রিমিয়াম, ঠিক আছে। এবং এটার মধ্যে দেওয়া আছে সামুরাই ব্লেড। এটাও আপনার একদম ফুল স্টেনলেস স্টিলের, খুব হাই গ্রেড একটা স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। এটার মধ্যে আপনার বাসা যাবতীয় চালের গুঁড়া, ডালের গুঁড়া, আদা, রসুন, যত ধরনের লিকুইড পেস্ট আইটেম আছে সব করতে পারবেন, ড্রাই ফ্রেশ সব করতে পারবেন আপনি এটার মধ্যে। এটা আপনার মিডিয়াম জারটা, এটা থাকবে আপনার 1 লিটার ক্যাপাসিটি, এটা থাকবে 1 লিটার ক্যাপাসিটি। এবং এটার মধ্যে আরেকটা সুন্দর জিনিস হচ্ছে কোনটা, অন্যান্য ঢাকনাতে আপনি এইভাবে ঢাকনা আটকানোর পরে এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হয়, কিন্তু এটা ধরে রাখতে হবে না কেন দেখেন, এটা গার্ড সিস্টেম আছে। দেখেন এই বাড়তি স্টিলগুলোতে এখানে গার্ড সিস্টেম আছে। এটা দেখেন এই যে এইভাবে, এই যে দেখেন, এই যে এই স্টিল আর এই উপরের গার্ডে এটা অ্যাটাচড হয়ে গেছে। এখন আপনি যখন নাকি এটা জয়েন করবেন তখন কিন্তু আপনার এই দেখেন স্টার্ট দিয়ে এভাবে ধরে রাখতে হবে না। এটা হলো সবচেয়ে বড় জারটা, 1.6 ml এর সবচেয়ে বড় জারটা। এটা দিয়ে আপনার বাসায় যারা জুস করতে চান, জুস, লাচ্ছি এই টাইপের যত খাবার করতে চান খুব ভালো হবে, কারণ আমাদের আপনার 6টা ব্লেড দেখেন, দেখেন 6 ব্লেড, 6 ব্লেড ছাড়া আপনার জুসকে খুব ভালো করতে পারে না। আপনারা অনেক ব্লেন্ডার জুস করবেন, দেখবেন জুসের মধ্যে একদম দানাদার দানাদার খাবার থাইকা যায়, ওটা ফুল ফিনিশিং আসতে পারে না। এরকম 6 ব্লেড থাকবে, ফুল ফিনিশ আসবে। এটার মধ্যে জুস লাচ্ছি এত পারফেক্ট আসবে, এটা আপনি করলেই বুঝতে পারবেন। তো এরকম 3টা জার থাকবে, 600 ml, আপনার 1 লিটার, 1.6 লিটারের 3টা জার থাকবে, তিনটা স্টিল। আমি একটু আপনাদেরকে একটু মোটরটা চালিয়ে দেখাই, দেখেন মোটরের কি কি শক্তিটা একটু দেখেন। প্রথমে দেখেন আমি 1 দিলাম, 2 স্টেপ, 3 স্টেপ। এটা খুব শক্তিশালী একটা মোটর। প্লাস এ দেখেন এটার নিচে সার্কিট ব্রেকার দেওয়া আছে। যদি আপনার বাসায় কখনো শর্ট সার্কিট কোনো প্রবলেম হয়, এই মোটর কোনো এফেক্ট করবে না, কারণ এটা 100% কপারের মোটর এবং সার্কিট ব্রেকার আছে। এই যেখানে দেখেন একদম হলোগ্রাম দিয়ে হ্যাভেলসের যাবতীয় সব দেওয়া আছে, কথা বলছেন। আমি যদি আপনাদেরকে এখন একটু বক্সটা দেখাই, একবার আপডেট মডেলের মালটা দেখেন, নভেম্বর 2024 এটা উৎপাদন হয়েছে। আজকে হলো আপনারা যখন ভিডিও করতেছি, আজকে হলো আপনার জানুয়ারির 15 তারিখ, আজকে আমরা যখন ভিডিও করতেছি। এখন আমি বলে দিচ্ছি এটা ওয়ারেন্টি সম্পর্কে। দর্শক, এখানে আপনারা যে পার্টসগুলো দেখতেছেন, জগ, আপনার এই ঢাকনা, আপনার যে ধরনের এই ব্লেড, তারপর হলো আপনার এই যে এই ধরনের আপনার বুস্ট, এভরিথিং এই ওভার পার্টসের থাকবে 5 বছরের ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে এই পার্টসগুলো যাই আপনার সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দেব। এবং এটার মেন যে জিনিসটা হচ্ছে মোটরটা, এই মোটরটা থাকবে 10 বছরের ওয়ারেন্টি। 10 বছরের মধ্যে মোটর যা হবে আমরা আপনাকে ফ্রি সার্ভিস করে দেব। যদি 2 বছরের মধ্যে কয়েলটা একদম কেটে যায়, সেক্ষেত্রে আমরা আপনাকে নতুন কয়েল রিপ্লেসমেন্ট করে দেব। তো দর্শক, এটা আপনার যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান এই হ্যাভেলসের 900 ওয়াটের পাওয়ারফুল হেভি ডিউটি মোটরের এই 900 ওয়াটের মোমেন্টটা যদি আপনারা আমাদের কাছে পারচেস করতে চান, আজকে আমরা আপনাদেরকে একটা খুব ভালো একটা রিজনেবল প্রাইস থাকবে, একদম হোলসেল প্রাইস। আমরা এমনিতে এটা ৮,৫০০ টাকা। যদি কেউ আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে চান, দাম থাকবে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা। এবং আমরা বলে দেবো এটাকে অর্ডার করার নিয়ম, ভিডিওর স্ক্রিনে আমাদের যেই নাম্বারটা থাকবে এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, কাইন্ডলি আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলে কল করবেন, আমার সাথে কথা বলবো। তারপরে যদি আপনি অর্ডার করতে চান, ঢাকার মধ্যে আপনার 1 টাকা অগ্রিম লাগবে না। ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার করলে জাস্ট 500 টাকা আমাদেরকে অগ্রিম করে দিবেন, প্রোডাক্ট একদম আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে।